মানে বৃষ্টির কারণে তেমন একটা ব্যবসা বাণিজ্য হয়নি, তারপর আলহামদুলিল্লাহ চাকরি থেকে ভালো আছে। এখন আমার যে সবচেয়ে পপুলার ফেমাস ওয়ান শটটা দিচ্ছি। ওয়ান শট, এটা হলো ব্লাইন্ড সোডা, এটা হলো শর্ট মাসালা। রেডি, 1 2 3, ফার্স্ট খাবেন, ফার্স্ট খান। লেমন সোডা মেশিনটা দিত, মানে সেকেন্ড ছিলাম আমি। আমার প্রথম একটা গাড়ি ছিল আপনার নিউ মার্কেট ঢাকা কলেজের সামনে, তারপর সেকেন্ড গাড়িটা ছিল আপনার টিএসসি সোহরাওয়ার্দী উদ্যানে। তো 5ই আগস্টের পরে আপনার ঢাকা কলেজের ক্যাম্পাসের সামনেও ফুডগুলো বন্ধ, এবং কিছুদিন আগে রোজার ঈদের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট মারা যায় সম্ভব করে, তো তারপরে ওইখানকার ফুডগুলো বন্ধ করে দিছে। তো ওই দুইটা ফুড বন্ধ হয়ে যাওয়ার পরে আমি অনেকদিন বেকার ছিলাম। বেকার থাকার পরে তো এখানে আমি মাস দুয়েক হবে আসছি। মোটামুটি অনেকে চিনে, অনেকে চিনে না, তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি লেমন সোডাটা আমি কীভাবে তৈরি করি। আইডিয়াটা মূলত ইউটিউব থেকে আসছে, আর আমি বাংলাদেশের ভিতরে একমাত্র আমি যে ব্যক্তি নিজে আমার পাসপোর্টে ইন্ডিয়ার ভিসা লাগায় আমি ইন্ডিয়া যা নিজে মেশিন আনছি, আমার কাছে প্রুফ পর্যন্ত আছে। এই যে ইন্ডিয়ান লেমন প্রশিক্ষণ দিনই আমি ইউটিউব থেকে দেখছি, দেখার পরে আমি ভিসা লাগায় নিজে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকে মেশিন এটা আনছি। পুঁজি ছিল আমার প্রথম 1.5 লাখ টাকা। এখন এই বছরটা মানে বৃষ্টির কারণে তেমন একটা ব্যবসা বাণিজ্য হয়নি, তারপর আলহামদুলিল্লাহ চাকরি থেকে ভালো আছে, মোটামুটি সাড়া পাচ্ছি, মানুষের প্রশংসা পাচ্ছি, চাকরির থেকে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্ট্রং সোডা আমি একমাত্র তৈরি করি। আর এটার মূলত উপকার হলো আপনার পেটে গ্যাস টেস থাকলে গ্যাসটা ক্লিয়ার করবে, অ্যাসিডিটি দূর করবে, হজম শক্তির জন্য বেস্ট। আর সবচেয়ে বেস্ট হলো এটা হলো সম্পূর্ণ ন্যাচারাল। লেমন সোডাটা 30 টাকা, ফ্লেভার সোডা 40 টাকা, আর স্পেশাল ওয়ান শট 50 টাকা। এটা হলো ফুড বিয়ার, এটা হলো পাকা ম্যাঙ্গো, এটা কালাখাট্টা, এটা অরেঞ্জ, এটা ব্লুবেরি, এটা লেমন মশলা, এটা কোলা, এটা গুয়াভা, এটা জিরা পানি, এটা গ্রিন অ্যাপেল, এটা পুদিনা মশলা, এটা গ্রেপ, এটা স্ট্রবেরি, এটা কিওয়াই, এটা কাঁচা ম্যাঙ্গো। আমার সর্বপ্রথম পুঁজি ছিল 1.5 লাখ টাকা। এখন আমার আপাতত এই গাড়ি আছে 3টা। আল্লাহর রহমতে এই ব্যবসা বাণিজ্য করে কিছু জায়গা জমিও করছি গ্রামের বাড়িতে।